নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, তেইশে এপ্রিল হতে চলেছে হনুমান জয়ন্তী। আর এই হনুমান জয়ন্তীর দিন আপনারা যদি এই ছটি কাজ করে ফেলেন, এই সিংহ রাশির জাতক জাতিকারা যারা রয়েছেন, তাহলে কিন্তু বিপদ আপনাদের পিছু ছাড়বে না। এই হনুমান জয়ন্তীর দিন কোন ছটি কাজ আপনারা ভুল করেও করবেন না, আর যদি করে ফেলেন তাহলে আপনার সংসারে কিন্তু বিভিন্ন রকম জটিলতার সৃষ্টি হতে পারে, আর্থিক সংকটের মুখোমুখি হতে পারেন আপনি। কি বলছেন জ্যোতিষশাস্ত্র? হনুমান জয়ন্তী হল ভগবান হনুমানের জন্ম বার্ষিকী। চৈত্র মাসের শুক্লপক্ষের পূর্ণিমা তিথিতে হনুমান জয়ন্তী পালিত হয়। ভগবান হনুমানের আশীর্বাদে জীবনের সমস্ত ঝামেলা দূর হয়, সেই সঙ্গে সুখ শান্তি বজায় থাকে। শ্রী হনুমানের জন্ম জীবন নিয়ে অনেক জনপ্রিয় গল্প আছে। রামায়ণের প্রধান একটি চরিত্র হল হনুমান, আর রামের সাথে হনুমানের পুজো করা হয়। তবে আপনি কি জানেন যে কাজগুলি করলে বজরংবলী রুষ্ট হয় এই হনুমান জয়ন্তীর দিন? তো আপনারা কিন্তু যারা সিংহ রাশির জাতক জাতিকারা রয়েছেন, আপনাদের খারাপ সময় চলছে, আমি ভিডিও বানিয়েছি, তাই বলবো হনুমান জয়ন্তীর দিন এই ছটি কাজ আপনারা ভুল করেও করবেন না। এক, হনুমান জয়ন্তীর দিন মেয়েরা বজরংবলীকে স্পর্শ করবেন না। বজরংবলী আজীবন ব্রহ্মচর্য পালনের সংকল্প করছেন, তাই তার পুজোর সময় মহিলারা তাকে স্পর্শ করবেন না। দু নাম্বার, সিঁদুর বজরংবলীর অত্যন্ত একটি প্রিয়। পুরুষরা বজরংবলীকে সিঁদুর লাগালেও মহিলাদের এই সিঁদুর লাগানো থেকে বিরত থাকা উচিত। তাই সিঁদুরের পরিবর্তে লাল রঙের ফুল নিবেদন করবেন মহিলারা। তিন নাম্বার, বজরংবলীতে খুশি করার জন্য শাস্ত্রে বজরংবান পাঠের উপায় জানানো হয়েছে, কিন্তু মহিলারা ভুলেও বজরংবান পাঠ করবেন না। চার নাম্বার, হনুমান জয়ন্তীতে বজরংবলীর পুজোর সময়ে মহিলারা কালো বা সাদা রঙের পোশাক পরবেন না, তা না হলে অশুভ ফলাফল লাভ করতে পারবেন। বজরংবলীর পুজোর সময়ে লাল, হলুদ, গোলাপি পরতে হবে আপনাদেরকে। পাঁচ নাম্বার, এই দিন উপবাস করলে ফলাহার করবেন, নুন বা সন্দেশ বা লবণ এবং দেয়া খাবার এড়িয়ে যাওয়াই কিন্তু ভালো। ছ নম্বর, মহিলারা বজরং বানের পরিবর্তে হনুমান নষ্টক হনুমান চালিসা পাঠ করতে পারেন, এতে শুভ কিছু ফল আপনারা কিন্তু পেতে পারেন।
আশা করি এই ভিডিওর মাধ্যমে জানাতে পেরেছি হনুমান জয়ন্তীর দিন কোন ছটি কাজ আপনারা ভুল করেও করবেন না, না হলে আর্থিক অমঙ্গল ডেকে আনবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন।